যদি বাতিল যদি কালুরঘাটের ব্রিজে যদি আমাদেরকে অ্যাটাক করে, বোয়ালখালীর সব তাদেরকে কালুরঘাট থেকে ময়দান উপর থেকে সাগরের নদীর মধ্যে ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ। বাবা আর দিস না বাবা, বেশি স্লোগান this না, না এত দিন না, এত দিন, এত দিন, এত না, এত না। বাবা জজবইটা যায় কি করবেন? হাত বান্ধিবি, ফাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমরা যদি কথাকে প্রেমিক রেখে বাইন্দা রাখুন যাইব, তার মনে ঠেলা মারে দাঁড়ায় জায়গা। হাত বানলে কি হইব আর ফাও বানলে কি হইব? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই হলো প্রেম। স্লোগানে শান্তি পাওয়া যায়। স্লোগানে কি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়। হা হা। আল্লাহু আকবার স্লোগান দেওয়ার পরে আজকে অনেক ধরনের পাগল আছে রে মাঠে, বহু রকমের পাগল আছে। বোরা ফকির, বোরা হুজুরের দরবার তো, এখানে তো কিছু জিন পাগলও আছে, কিছু আজকে ও সরি হ্যাঁ পাগল আছে তো। আজকে মসজিদে ঢুকার পরে এক পাগল ঢুকছে কালো ড্রেস পরে, আয় আমার আমি কার এটা কি করে রে, পরে ফুলাফান ধইরে এটা টাইম নিতেছে দেখতেছি। তাহলে বোঝা যাক কত কে কোন পাগল, এটা বলা যায় না। কথা কন ঠিক কিনা বলেন? তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগলও না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। পাগল হইতে পারলো তো লাভ আছে, আছে কি না? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে। চলতেছে তো, চলতেছে তো। মাওলানা মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা, সাউন্ডটা বাড়বে। লা লা ইলাহা হাসবি রব্বি, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, বদরের যুদ্ধ ছিল মুসলমানরা কাফেরদের সঙ্গে সর্বপ্রথম সামরিক সম্মুখ যুদ্ধ।
মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরের সংখ্যা ছিল 1000। যদিও 313 জন হয়, মুসলমানদের সংখ্যা যদি কম হয়, আপনারা বলেন সেই যুদ্ধে কাফেররা বিজয়ী হয়েছে নাকি মুসলমানরা বিজয়ী হয়েছে? এখন এর দ্বারা প্রমাণ হয়ে যায় যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে এক আল্লাহর উপরে অবিচল আস্থার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আপনারা জবান খুলে কোন, আমরা কি মুমিন না মুনাফিক? আর জোরে। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নীরব থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা এসে বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি।